আপনারা জানেন যে শনিবারই আপত্তিকর মন্তব্য করেছিলেন কারামন্ত্রী Akhil Giri এবং এর পরপরই যে ছবি উঠে এসেছে মুখ্যমন্ত্রীর নির্দেশে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী তিনি জানিয়েছেন যে অবিলম্বে তাকে পদত্যাগ করতে হবে, না হলে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। দলের তরফে কিন্তু তাকে এভাবেই কড়া নির্দেশ দেওয়া হয়, কিন্তু কোনোভাবেই তিনি ক্ষমা চাইবেন না, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এমনটাই কিন্তু তিনি স্পষ্টত জানিয়েছেন। পদত্যাগপত্র তুলে দেবেন মুখ্যমন্ত্রীর হাতে, এমনটাই জানিয়েছেন তিনি। বিধানসভায় মন্ত্রিসভার বৈঠকের আগেই পদত্যাগপত্র দেওয়ার সম্ভাবনা রয়েছে অখিল গিরির। ইতিমধ্যেই যা জানা যাচ্ছে যে বিধানসভায় গিয়েছেন কারামন্ত্রী Akhil Giri এবং যে ছবি উঠে এসেছে যে মন্ত্রিসভার বৈঠকের আগেই তিনি পদত্যাগপত্র তুলে দেবেন মুখ্যমন্ত্রীর হাতে, কিন্তু এর পরেও কিন্তু ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন নেই এবং তিনি জানিয়েছেন যে তার রাজনৈতিক জীবনে তিনি কোনোদিনও সরকারি আধিকারিকের কাছে ক্ষমা চাননি, তাই সেই অর্থে আজও তিনি ক্ষমা চাইবেন না, ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এমনটাই কিন্তু স্পষ্টত জানিয়েছেন Akhil Giri. আপনারা জানেন যে বন দফতরের এক মহিলা আধিকারিককে কুকথা বলার একটি ভিডিও প্রকাশ্যে আসে এবং এরপরেই কিন্তু রাজ্য রাজনীতি যথেষ্ট তোলপাড় হয়। আমরা কথা বলবো এ বিষয়ে, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা জানি যে তিনি স্পষ্টত জানিয়েছেন যে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই, সেক্ষেত্রে তিনি পদত্যাগ করবেন এবং পদত্যাগপত্র তুলে দেওয়ার কথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। এর কি আপডেট রয়েছে?
সুনন্দা, একেবারেই তাই। গতকালই তিনি জানিয়েছিলেন যে গতকাল তিনি প্রাথমিকভাবে মেল করেছিলেন, মেলের মারফত তিনি তার পদত্যাগপত্র পাঠিয়ে দেন এবং আজকে বিধানসভায় তিনি এসে তার পদত্যাগের যে অফিসিয়াল লেটার সেটা তিনি তুলে দেবেন এমনটা জানিয়েছেন। আজকে সকাল থেকে আমরা দেখেছি যে এই গোটা বিষয়টা নিয়ে একটা চাপানুতোর ছিল। এমএলএ হস্টেল থেকে প্রাথমিকভাবে Akhil Giri একবার বেরিয়ে বিধানসভার উদ্দেশ্যে রওনা দেন, তারপরে তিনি আবারও এমএলএ হস্টেলে ফেরত যান। কিছু সময় পরে আবারও তাকে এমএলএ হস্টেল থেকে বেরোতে দেখা যায় এবং কিছুক্ষণ আগে 12:30 নাগাদ তিনি একেবারে বলা যেতে পারে যে গেট দিয়ে সাধারণভাবে মন্ত্রী বা বিধায়করা ঢোকেন সেই গেট দিয়ে নয়, অন্য গেট দিয়ে বিধানসভায় প্রবেশ করেন এবং 5 মিনিটের মধ্যে তার যাবতীয় যা দায়িত্ব ছিল পদত্যাগ করার যা প্রক্রিয়া সেটা সেরে তিনি আবারও রওনা দিয়েছেন রামনগরের উদ্দেশ্যে, এমনটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এবং একই সঙ্গে যেটা বক্তব্য যে গতকালই তিনি ইমেলে পদত্যাগপত্র পাঠানোর পরে তিনি তার যাবতীয় যা সুবিধা তিনি পেতেন, সরকারি গাড়ি থেকে শুরু করে আরো অন্যান্য যা সুযোগ সুবিধা সমস্ত কিছুই তিনি ছেড়ে দিয়েছেন, এমনটাই খবর রয়েছে।
হুম
তবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার সরাসরি কোনো রকম সাক্ষাৎ হয়েছে কিনা বা কোনো কথা হয়েছে কিনা আদৌ সেই সংক্রান্ত বিষয়ে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি।
হুম হুম
সূত্র মারফত খবর যে মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো রকম কোনো কথোপকথন হয়নি অখিল গিরির। তিনি শুধুমাত্র তার যেটুকু যে দায়িত্ব, যেটা তিনি গতকালই জানিয়েছিলেন যে তিনি বিধানসভায় এসে ইস্তফাপত্র তুলে দেবেন, সেই দায়িত্ব মিটিয়ে একেবারেই বিধানসভা থেকে বেরিয়ে যান এবং যথেষ্ট গোপনীয়তা ছিল গোটা বিষয়টার মধ্যে, কারণ সংবাদ মাধ্যমের নজর ছিল এই বিষয়টার ক্ষেত্রে।
হুম হুম
সেক্ষেত্রে একেবারেই সন্তর্পণে তিনি আসেন বিধানসভায় এবং তার দায়িত্ব পালন করে তিনি আবারও রওনা দিয়েছেন রামনগরের উদ্দেশ্যে, এমনটাই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি।
হুম ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।